Good morning friends, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগের দিনে তোমরা সবাই দেখেছিলে যে আমরা কলকাতা থেকে কীভাবে গুয়াহাটি এসেছি। তো আজকে আমরা গুয়াহাটির কামাখ্যা মন্দিরে পুজো দেবো, তো সেই জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। আর এছাড়াও আমরা জানি গুয়াহাটিকে উত্তর ভারতের প্রবেশদ্বারও বলা হয়, কারণ হচ্ছে এখান থেকে উত্তর ভারতের প্রায় সব জায়গাতেই যাওয়া যায়। সেই আর এখন আমরা যাব গুয়াহাটিতে কামাখ্যা মন্দিরে পুজো দেবো। আর গুয়াহাটির আশেপাশে সব লোকাল লোকাল সাইট সিন আছে, যেমন এখানকার জু বা বিভিন্ন ধরনের রোপওয়ে যেগুলো আছে সেগুলো আমরা আজকে কভার করব, কারণ আজকে আমাদের হাতে বেশি টাইমও নেই। তো আজকে এগুলো কভার করে আমরা কালকে চলে যাব শিলংয়ের ওদিকে। তো রাস্তা মোটামুটি ফাঁকাই রয়েছে, প্রচণ্ড ঠান্ডাও রয়েছে। তো আমরা এসে গেছি কামাখ্যা মন্দিরের গেটে। আর এছাড়াও আমরা সবাই জানি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে কামাখ্যা মন্দিরে। যাওয়ার পথে তোমরা সবাই দেখতে পাবে যে সুন্দর সুন্দর বাড়ি এবং হোটেল রয়েছে এখানে। আর এই পাহাড়ের একদম ওপরেই রয়েছে মা কামাখ্যার মন্দির। তো আমরা সেখানে এখন যেতে হবে। এখানে তারপরে গিয়ে সবার প্রথমে আমাদের টিকিট তুলতে হবে, কারণ হচ্ছে ভিআইপির জন্য পাঁচশো টাকা করে টিকিট, আর সবাইকে কুপন এন্ট্রি করতে হবে, তার জন্য কোনো টাকা নেই, বাট প্রচুর লাইন পড়ে সেটার জন্য। তো তার জন্য আমাদের ওকে ওখান দিয়ে প্রথমে কুপন নিতে হবে। আর ভিআইপিতে পাঁচশো টাকা করে এমনিতেই টিকিট রয়েছে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, এদিকে চারিদিকে বেশ ভালো এদিক দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ আসছে এদিক দিয়ে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এখান দিয়ে মাকে দর্শন করে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের হাতে বেশি টাইমও নেই, অনেকগুলো সাইট সিনও বাকি আছে। তো আজকে পুজো দেবো, দিয়ে এখান দিয়ে অল্প কিছু টিফিন করে আমরা বেরিয়ে যাবো সাইট সিনের জন্য। তো প্রায় এসেই গেছি আমরা। এখানে গাড়ি পার্ক করতে হবে, করে হেঁটে হেঁটে ওপরে উঠতে হবে, উঠে ওখান থেকে কুপন নিতে হবে, তারপরে গিয়ে পুজো দিতে হবে। তবে এখন ভিড় নেই, যেটা লোকাল লোকেদের মুখ থেকে শুনলাম যেটা অফ সিজন বলা যেতে পারে, তাই জন্য সেরকম ভিড় ভাট্টা নেই। তো দেখা যাক কতটা কি লাইন দিতে হয় না দিতে হয়। দেখে তো মনে হচ্ছে ভালোই ভিড় হয়েছে। তো আমাদেরকে এখানেই নেমে যেতে হয়েছে, এবার হেঁটে হেঁটে আমরা যাব। পুজো দিতে সময় স্টাইল ছাড়ছে না সে।
তো এখানে কুপনের জন্য লাইন দিতে হবে, তো ভালোই লাইন পড়েছে, আমরা ঢুকে গেছি যেখানে কুপন দেয় সেখানে। আধার কার্ডটা মাস্ট, আধার কার্ড নিয়ে যেতে হবে। আধার কার্ড নিয়ে গেলে প্রত্যেককে ওখানে আধার কার্ড ছাড়া কিন্তু কুপন দেবে না, পুরো ফ্রিতে হবে। আর আধার কার্ডটা মাস্ট। এই যে সবাই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এখন বাজে ছটা আর এত ভিড়। তো আমরা কুপন নিয়ে নিয়েছি, কুপন নিয়ে বেরিয়ে এখান থেকে ডালাও তো কিনে নিয়েছি। এখানে ডালা মোটামুটি দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে ডালা পাওয়া যায়। এই হচ্ছে সেই কুপন, আধার কার্ড দেখে ছবি তুলে দিয়ে দেবে একটা করে কুপন এরকম। আর এই লাইন ভেতর দিয়ে যে যাচ্ছে এই এই মায়ের মন্দির। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দিরটা একটু ঘুরবো, ঘুরে দেখে আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। একদম ওই ওই জায়গাটা হচ্ছে গর্ভগৃহ, ওখানে মানে মেন যে মন্দিরটা ওইটাই, ওই যেটা ওখানে। আর এটা হচ্ছে ভেতর দিয়ে যে লাইন যাচ্ছে পুরোটাই অবধি। আর এখানে যেটা জানতে পারলাম আসার পরে, এখানে প্রতিদিন নাকি দুটো করে মোষ বলি হবেই, এটা আমি জানতাম না। আর এমনি তো পাঠা বলি হয়, বাট মোষ বলি দুটো হবেই এখানে। একটু মন্দিরটাতে ঘুরে নিয়ে এবারে ঘুরে এখান দিয়ে বেরিয়ে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। করে একটু টিফিন করে আমরা বেরিয়ে যাবো আজকে লোকাল সাইট সিনে, যেটা বলছিলাম। তো এখান থেকে আমরা ইচ্ছা আছে প্রথমেই যাবো হচ্ছে যে রোপওয়ে আছে ওখানটায় যাবো, আর জুটা ভিজিট করবো। তারপরে দেখছি কি টাইম থাকে, তারপর টাইম থাকলে আর যে কটা বাকি থাকবে সেগুলো করবো। জানি না কতটা টাইম পাবো, তো দেখা যাক। এখানে মোটামুটি তো আমার হয়েই গেছে আমাদের সবার। তারপর বেরোনোর পালা, বেরাচ্ছি। বেরোনোর এখানেও কিন্তু প্রচণ্ড প্রচুর দোকান আছে, তো ফুলের ডালা, মালা বা এই রুদ্রাক্ষের মালা এগুলো প্রচুর। আর এখানকার বিশ্বাসী বিশ্বাস করে লোকেরা হচ্ছে এখানকার রুদ্রাক্ষ নাকি নেপাল থেকে আসে, আর নেপাল থেকে রুদ্রাক্ষ যেগুলো আসে সেগুলো নাকি পরলে কোনো ধরনের ভূত প্রেত এগুলো কিছু নাকি ধরে না, ওখানকার লোকেদের বিশ্বাস। তবে আমাদের জানি না এই বিষয়টা, আমি কিছু বলতে পারবো না। তো হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অল্প কিছু টিফিন করে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো যেই পথে উঠেছিলাম সেই পথ দিয়ে নামতে হবে, আর কোনো রাস্তা নেই, ওই একটাই রাস্তা নামার, তো ওখান দিয়ে নামছি আমরা। তো আমার বাঁ দিকে তোমরা যে নদীটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ব্রহ্মপুত্র নদ। তো মোটামুটি জল নেই খুব একটা। আর ওদিকে আরও একটি ফ্লাইওভারের কাজও চলছে। তো আমরা যাচ্ছি এখান দিয়ে, ওখান এই পার থেকে ওই পারে একটা মন্দির আছে, তো তার জন্য রোপের ব্যবস্থা আছে। তো ওখানে যাই গিয়ে দেখি কত করে কি রোপওয়ে নেয়। আর বেশি দূর না, এসেই গেছি প্রায় রোপোর ওখানে বলতে গেলে।
আর যেতে হবে, টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য এই যে রোপের এই যে যাচ্ছে, এই যে চেন এটা কেবিলগুলো এগুলো করে যাচ্ছে, দুটোই আছে রোপে, একটা যায় একটা আসে এরকমভাবেই। আর ওখান দিয়ে টিকিট কাটতে হবে, ওই যে সামনে যে ঘরটা রয়েছে ওখান দিয়ে টিকিট কাটতে হবে। তো দেখা যাক টিকিট কত করে নেয়। তো আপ ডাউন মিলিয়ে দুশো টাকা করে টিকিট নিয়েছে। আর কেউ যদি এক ট্রিপ যেতে চায় তার জন্য একশো টাকা, আর আপ ডাউন মিলিয়ে দুশো টাকা হয়েছে। টোটাল দু ঘন্টার মধ্যে তাকে রিটার্ন আসতে হবে, আর তারপরে হলে তাকে আবার ওখান দিয়ে আসার জন্য টিকিট কাটতে হবে। মানে টিকিটটার ভ্যালিডিটি দু ঘন্টা, তার মধ্যে ঘুরে আসতে হবে। আর না হলে তুমি এক ট্রিপ কেটেও যেতে পারো, গিয়ে ঘুরে টুরে আবার তোমার যদি এক ঘন্টা দু ঘন্টার বেশি লাগে তখন তুমি আবার টিকিট কেটে রিটার্ন আসতে পারো। বাট এই টিকিটটাই যদি হয় তখন তোমাকে দু ঘন্টার মধ্যেই রিটার্ন আসতে হবে। তো আমরা একবারেই কেটে নিয়েছি পাঁচটা টিকিট আপ ডাউন মিলিয়ে। তারপর ঢুকছি, ওখানে সিকিউরিটি চেক ফেক চেক আছে। আর এক একবার রোপোতে সাতাশ জন করে যায়, এটা পুরো ভরে মোটামুটি পনেরো কুড়ি জন হলেই ছাড়বে, না হলে কিন্তু ছাড়বে না। তোমরা যদি দু চারজন মিলে যাও তাহলে ছাড়বে না, মিনিমাম পনেরো কুড়ি জন হতে হবে। আর পুরো রোপোটা ভরতে সাতাশ জন লাগে, এটা আমি জিজ্ঞাসা করেছিলাম, তারপরেই জানতে পেরেছি। তো এসে গেছে আমাদের রোপে, ওটা করেই আমরা ওপারে যাব। এখান দিয়ে নদীটার খুব সুন্দর চারিদিকের ভিউটা আসে, থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ যে আসে যেটা খুব সুন্দর আসে চারিদিক দিয়ে। তো আমাদের রোপওয়ে চালু হয়ে গেছে। এপার দিয়ে ওপার যেতে মনে হচ্ছে আমার যতটা প্রায় দশ পনেরো কুড়ি মিনিট লাগবে, তো দেখা যাক। এপার দিয়ে যাচ্ছে এটা, আর ওপার দিয়ে একটা আসবে, আবার ওপার দিয়ে এটা ভরবে, তারপর এটা ছাড়বে, মানে দুটোই চলে এখানে, দুটোই কেবিল আছে, তো একটা একটা করে দুটোই যায় এখানে, এখানে আর কোনো নেই।
আর ওইখানে একটা মন্দির আছে, এই যে সবুজ এই দ্বীপটার মধ্যে একটা মন্দির আছে, তো এইটা যাওয়ার জন্য নিচ থেকে লঞ্চে করে যেতে হয় ওখানে। তো দেখছি টাইম পেলেই আমরা যাব, না হলে কিছু করার নেই, এটা স্কিপ করে যেতে হবে, কারণ এরপরে আমাদের জুটা ভিজিট করতে যেতে হবে। আর তারপরে আমরা দেখছি যদি কি সময় পাই না পাই সেই অনুযায়ী প্ল্যানিং করবো। আবার এখানে কোনো কিছু একটা বানানো হয়েছিল, সেটারই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর যেটা লঞ্চে করে আমরা এপার থেকে ওপার আসবো সেটা হচ্ছে এখানে এসে নামাবে, এবার এখান দিয়ে নেবে, ভেতরে একটা মন্দির আছে, ওখানে পুজো ফুজো দিতে পারো, দিয়ে আবার রিটার্ন। তো জানি না যেতে পারবো না, বাট ওপর দিয়ে মন্দিরের ভিউটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে কিন্তু ওপর দিয়ে ভিউটা, চারিদিকে গাছপালা দিয়ে পুরো ঘেরা, আর ভেতরে মন্দিরটা। আর একটা রোপওয়ে যেটা আসছে বলছিলাম, সেই রোপওয়েটা দেখুন পাস করছে, এই যে চলে যাচ্ছে, বাট ওদের লোক নেই কেন জানি না, ছেড়ে দিয়েছে তাও। বাট মোটামুটি কুড়ি পনেরো কুড়ি জন না হলে ছাড়ে না, আমাকে যেটা বললো এরা। প্রায় গন্তব্যে পৌঁছে গেছি, তো এসেই গেছি বলতে পারো তোমরা, পৌঁছে গেছি। এবারে গেটটা ওরাই খুলবে, কেন গেট বাইরে দিয়ে লক করা থাকে। এবার একে একে গেট খোলার পর বেরিয়ে যাবো। বেরিয়ে এখানেও কিছু মন্দিরই আছে, তবে জানি না যেতে পারবো কি না, দেখা যাক, যাই বাইরেটায়। জায়গাটা খুব সুন্দর, বাট বেশি দূর কোথাও যাবো না, কারণ এখান থেকে রিটার্ন গিয়ে আমাকে আবার জুতে যেতে হবে, তো তাই জন্য প্যাক করছি। তো এবার গাড়ি স্টার্ট করে দিয়েছে ড্রাইভার দা আমাদের। এখান দিয়ে আমরা জু ভিজিট করবো, তো ওখান থেকে দেখা যাক তারপর কি টাইম বাজে, প্রায় চারটে বেজে গেছে। আর জু খোলা সাড়ে পাঁচটা ছটা অবধি। আর এখানে দেখলাম একটা চারিদিকে রাস্তার কাজ হচ্ছে, কেন ঠিক জানি না, চারিদিকে কাজ হচ্ছে রাস্তাতে। এই টাইমটাতেই করছে নাকি এখন হচ্ছে বুঝতে পারলাম না, চারিদিকে রাস্তায় কাজ হচ্ছে বলে দাদা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো। জুতে আমরা এসে গেছি প্রায়।
টিকিট কেটে নিয়েছি, একশো টাকা করে টিকিট নিয়েছে। ভেতরে ঢুকবো, চেক করলো। পুরো ম্যাপটা কিন্তু ঢোকার মুখেই পুরো ম্যাপ আছে এখানে, কোথায় কি রয়েছে না রয়েছে তোমরা সব দেখতে পারবে এই ম্যাপটার মধ্যে দিয়েই। কিন্তু এতটাই শর্ট টাইম, আমরা হেঁটে ঘুরতে পারবো না, আমাদেরকে একটা গাড়ি নিতেই হবে। এখানে গাড়ি পাওয়া যায়, পার হেড একশো টাকা করে নেয়, ব্যাটারির গাড়ি। এই যে আমরা আমরাও নিয়েছি। তো হাতে এরকম একটা ব্যান্ড পরিয়ে দেবে। আর এই গাড়িগুলোর এ হচ্ছে তোমাদের সাথে থাকবে না, তোমরা নামবে চলে যাবে, আবার যে গাড়ি পাবে হাতে ব্যান্ড থাকলে তোমায় তুলে নেবে। মর্দ কথা হচ্ছে তোমাদের হাতে ব্যান্ডটা থাকবে, যেই গাড়ি পাবে সেই গাড়িতেই তোমাদের তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। আর ব্যান্ডটা ছিঁড়ে দিলে কিন্তু আর উঠতে দেবে না। এই একটা করে ব্যান্ডই হচ্ছে তোমাদের টিকিট, এটা বলতে পারো। তো আমরা এটা করে পুরোটা ঘুরবো, একটু ঘুরে দেখি কোথায় কি আছে চিড়িয়াখানা না আছে, কি কি আছে একটু দেখা যাক না, তোমরাও দেখো কি আছে এখানে। এই জিনিসটা খুব ভালো লাগলো, এখানে হরিণ সব ছাড়া রয়েছে, মানে কয়েকটা হরিণ দেখবে এখানে ঘুরে বেড়াচ্ছে ওপেন, কোনো বাধাবাধির ব্যাপার নেই, এমনি ছাড়ছে। এরা ভেতর খাঁচার ভেতরে তো কয়েকটা রয়েছে, বাট ছাড়া রয়েছে অনেক কটা হরিণ, যেটা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে।
দেখো তাকে দেখো, সে নিচে শুতে পারেনি, তো সে নাকি মইতে উঠে শুয়ে আছে। অসাধারণ। আমাদের মোটামুটি জু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান দিয়ে সোজা হোটেলে যাবো, কারণ ওখানে একটুখানি সন্ধ্যাবেলাটা লোকাল মার্কেটটা ঘুরবো, ঘুরে আমাদের প্যাকেজ প্যাকিং করতে হবে, কারণ হচ্ছে কালকে ভোরবেলা বেরিয়ে যাবো শিলংয়ের জন্য। তো সেই কারণে বেশি টাইম এদিকে দেওয়া যাবে না, তো আমাদের ওদিকেও বেরাতে হবে। আর সেটা দাদাকে বলতে দাদা ভেতর দিয়ে কোথা দিয়ে নিয়ে চলে এসছে আমাদেরকে। আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।